হোম সেক্রেটারিকে গিয়ে রিপোর্ট করবে, তার সিনিয়র আইপিএস? প্লিজ ভাবুন, এই সিস্টেম মেনে নেওয়া যায় না। তাই মুখ্যমন্ত্রীর চিঠির যা যা অভিযোগ, তার পাল্টা যুক্তি, তথ্য, প্রামাণ্য দিয়ে ভারতবর্ষের নির্বাচন কমিশনকে বলেছি, আগের দুটো চিঠির পরিণতি যা হয়েছে, তৃতীয় চিঠির মুখ্যমন্ত্রীর একই পরিণতি হওয়া উচিত। এবং 14ই ফেব্রুয়ারি ভোটার তালিকা বেরোবে, 7ই ফেব্রুয়ারি পর্যন্ত শুনানি চলবে এবং দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি।
আর দাদা, মুখ্যমন্ত্রী এখন বলছেন যে যারা দিল্লি থেকে, দিল্লির নির্দেশে, বাংলার কিছু বিজেপি নেতাদের নির্দেশে নাম কাটছেন, তাদের বাবা মায়ের কাগজপত্র আছে তো, তাদের নাম আছে তো? দিল্লির বাবুদের লাড্ডু খেয়ে ঘেঁচু ফেঁচু এই সমস্ত দেখিয়েছেন, ব্যঙ্গমা ব্যঙ্গমীদের গল্প করা হচ্ছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। এটা 2-3 বছর সময় নিয়ে তো করাই যেত।
উনি যেভাবেই হোক এপ্রিল মাসটা পার করাতে চাইছেন। উনার সমস্যা এটা। বিহার তো উদাহরণ, এসআইআর তো প্রথম স্টার্ট হয়েছে 24শে জুনের পরে বিহারে। দেশে এসআইআর চালু হয়েছে 24শে জুন, ফেজ ওয়াইজ হচ্ছে, ফার্স্ট হয়ে গেছে বিহারে। বিহারে এরাই বলেছিল এই ভোটার লিস্টে লড়বো না, তারাই তো লড়েছেন, গোহারান হেরেছেন, তারপর তো মুখ বন্ধ। সুপ্রিম কোর্টে শুধু বিহারের আরজেডি নেতারা যাননি, আপনি মহুয়া মৈত্র মাননীয় সাংসদকেও পাঠিয়েছিলেন। আপনার সরকার, পশ্চিমবঙ্গ সরকার অযাচিতভাবে পার্টি হয়েছিল। সুপ্রিম কোর্টও তো আপনাদের কথা শোনেননি। আপনি নয় ইলেকশন কমিশনকে বিজেপির দালাল বলবেন, বিজেপির পশ্চিমবঙ্গের নেতাদের বলবেন দিল্লির বাবুদের কথায় চলে, সে বলতে আপনি পারেন, কিন্তু সুপ্রিম কোর্টে আপনি যে গেছিলেন তার পরিণতি কি হলো, এটা বাংলা পশ্চিমবঙ্গে জানতে চাই। তাহলে আপনি যে সমস্ত লয়ারদের দাঁড় করান, সেই সব লয়ারদের 40 লাখ, 50 লাখ, 60 লাখ টাকা করে মুখ খুললেই দিতে হয়। আপনি কার টাকা দিয়ে তাদের পেমেন্ট করছেন? আমাদের টাকা দিয়ে। আমি বিজেপি, কেয়া ঘোষ বিজেপি, আপনারা সাংবাদিক ছেড়ে দেন, আমরা তো নাগরিক। আমাদের তো প্রত্যেকের প্যান কার্ড আছে, ইনকাম ট্যাক্সের ফাইল আছে। সিলিংয়ের বাইরে গেলে এখন তো নরেন্দ্র মোদীজির সরকার 12 লাখ পর্যন্ত আপনাদের এক্সেম্পট করে বিরাট সুবিধা করে দিয়েছে, বিরাট সুবিধা করে দিয়েছে মধ্যবিত্তদের। এটা একটা বড়, মোদিজি যেটা দিয়েছেন, এটা আপনারা নিজেরা বুঝতে পারছেন ক্যালকুলেশন করে বছরে কত টাকা সেভ করছেন। তারপরেও আমরা তো ট্যাক্স পেয়ার, আমরা জানতে চাইবো না? আপনি এত বড় বড় লয়ার দিয়ে দাঁড় করিয়েছিলেন, অযাচিত বিহারের কেসে পার্টি হয়েছেন। সুপ্রিম কোর্ট কি বললো? সুপ্রিম কোর্ট স্টে দিল না। সুপ্রিম কোর্ট বললো এটা ইলেকশন কমিশনের কাজ, it's a continuous process. স্বাধীনতার পরে আটবার হয়েছে, এটা নবমবার। সুপ্রিম কোর্ট কি বললো? বললো জেনুইন কোনো নাম বাদ গেলে একদম সোজাসুজি সুপ্রিম কোর্টে চলে আসবেন, আমরা প্রোটেকশন দেব নাগরিকদের।
আর্টিকেল 226 মৌলিক অধিকার, আপনাকে ভোটার প্রাপ্তবয়স্ক হলে ভোটাধিকার আপনি পাবেনই। তা মমতা ব্যানার্জির উচিত যে তিনি যে কথাগুলো গরম করছেন বাজারে, এই তথ্য নিয়ে সুপ্রিম কোর্টে চলে যাওয়া, যে দিল্লির কথায় নাম কেটেছে, বৈধ ভারতীয় নাম কেটেছে। সুপ্রিম কোর্টে তো মামলা ক্লোজ হয়নি, পেন্ডিং রয়েছে। সুপ্রিম কোর্ট বলে দিবে যে এই 6 লক্ষ নাম জেনুইন পাওয়া গেছে, আপনাকে তুলতে হবে।
বলছেন রক্ষাকালী ভবতারিণী বিপত্তারিণী বাংলাকে রক্ষা করবে, কেউ ধ্বংস করতে দেবে না। আজকে রক্ষাকালী ভবতারিণী মা বিপত্তারিণী সবাই রক্ষা করবে,
হ্যাঁ, সবাই রক্ষা করবে, উনাকে তাড়িয়ে রক্ষা করবে। কারণ উনি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেছিলেন। আর মা বিপত্তারিণী, মা রক্ষাদায়িনী, যেসব মায়েদের নাম বলছেন, এই মারা সব সনাতন মতে পূজিত হন, শাস্ত্র মতে পূজিত হন। আর আপনি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম করে বলেছেন। আপনি হিন্দুদের অন্যতম বড় ধর্মীয় কার্যক্রম কুম্ভ মেলাকে মৃত্যু কুম্ভ বলেছেন on the floor of the assembly, on record. Naturally আপনাকেই এরা তাড়াবে, আপনার ডাক মা নিশ্চয়ই শুনবে। সেই কারণেই আপনি নজরুল মঞ্চে গিয়েছেন। আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
শুভেন্দুদা, সেই কারণে কি তৃণমূলের নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ বলছেন পূর্ব মেদিনীপুরে? মানে শুভেন্দুদা, আপনি
আমি মন্তব্য করবো না। আমার মনে হয় স্লিপ অফ টাং, ওকে বিপদে ফেলে লাভ নেই, বিপদে ফেলে লাভ নেই। ওদের আছে, ওদের নেত্রীরই তো আপনি দেখছেন না, ওদের সেকেন্ড ইন কমান্ড বারুইপুরে ওই র্যাম্প শোতে কত কোটি টাকা খরচ হয়েছে কেউ জানে না, র্যাম্প শোতে আমার বক্তব্য শোনাচ্ছে, এবং সেটা যে পিসির বিরুদ্ধে যাচ্ছে সে বোধ বুদ্ধিও ওর নেই।
কত কোটি খরচ হয়েছে
আমি জানি না, কয়েক কোটি তো হবে, যা আমরাও তো অর্গানাইজ করি। আমি তো খুব ছোট বয়স থেকে কলেজের কালচারাল সেক্রেটারি, গেম সেক্রেটারি, তাতে ফাংশন টাংশন করাতাম, সব জানি। তো স্বাভাবিকভাবে অনেক খরচ হয়েছে। তা আমি ওই পার্টে না গিয়েও বলি, এই যে মাননীয় TV9 যে প্রশ্নটা করেছে, তাতে এদের সবসময় তো আমার কথাই ভাবে, আমার কথাই বলে, নইলে ওনাদের এত বড় ইভেন্ট আপনারা অনেকেই লাইভ করছেন, করতে বাধ্য হন, অনেকেই আবার ভালোবেসে করেন। তা সেখানে আমার বক্তব্য শোনাচ্ছেন। আমি বলেছি, কি বলেছি যে ইউনূসের বাংলাদেশের সরকারের থেকেও পশ্চিমবঙ্গ সরকার খারাপ।
এটাতে ওর বোঝা উচিত ছিল ওটা অতি খারাপ, এটা তার থেকেও আরো অতি খারাপ। এই বোধবুদ্ধি নেই, এটা পিসির বিরুদ্ধে চলে গেল। কারণ এখানে জোড়া খুন করিয়েছেন হরগোবিন্দ দাস, চন্দন দাস, স্টাইল তো এক, পশু কাটার তরবারি দিয়ে কেটেছেন। আর ওখানে উনি অনেক খুন করিয়েছেন মোল্লা ইউনূস, একটা স্পেশাল হত্যা করিয়েছেন জ্যান্ত লোককে, দীপুচন্দ্র দাস। তা আমি যে বললাম যে ইউনূসটা তো খারাপ, এটা আরো খারাপ, এটা তো কার বিরুদ্ধে গেল নিজেই জানে না। এটা হয় ছাত্র রাজনীতি না করলে, যুব রাজনীতি না করলে, বিরোধী রাজনীতি না করলে, প্রিজন ভ্যানে না উঠলে, মামলা না খেলে, মাথায় বাড়ি না খেলে, 5000 পুলিশ নিয়ে হেলিকপ্টার চার্টার ফ্লাইটে ঘুরলে, অর্জুন সিং তো আবার জুতোর দামও বলে দিচ্ছে। যা হয় তাই হচ্ছে, আমি বলি না, আমি ব্যক্তিগত আক্রমণ কাউকে করি না, আমার লড়াই রাজনৈতিক লড়াই।
বলছি, পুলিশ নিয়ে আপনার ব্যঙ্গ করছেন?